তো বন্ধুরা, আজকে মহালয়ার উপলক্ষে আমাদের ঘরে হচ্ছে ওই যে দেখো চিকেন কষা। তো সবাইকে মহালয়ার শুভেচ্ছা জানাই আর অগ্রিম দুর্গাপুজোর শুভেচ্ছা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই চাই। তো এখানে বড়মশাই দেখো চিকেন কষা করছে, তো হবে গরম গরম লুচি আর চিকেন কষা। তো চলো, কে কে খেতে ভালোবাসো আর কে কে পিকনিক খাচ্ছ মহালয়ার উপলক্ষে সবাই জানাবে, ঠিক আছে, কমেন্টে। আর এই যে দেখো চিকেন কষা করছে, এই দেখো দেখতে পাচ্ছ বানাচ্ছে চিকেন কষা। তো কার কার দুর্গাপুজোর কেনাকাটা হয়ে গেছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার কিছু হয়েছে, আরও কিছু বাকি আছে। তো চলো তোমাদেরকে আরেকটা শেয়ার করছি একটা কথা। তো দেখো এই যে এটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম। তো ঘরটা রং করেছি, এরকম প্রিন্ট করেছি, তো কীরকম হয়েছে অবশ্যই বলবে। আর এই গডরেজটা নিয়েছি, আমার খুব ইচ্ছে ছিল। তো চলো কীরকম হয়েছে ঘর রংটা অবশ্যই জানাবে। আর সবাই মহালয়ার উপলক্ষে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.